আমাদের এক হাজার পোস্টার দিছে এই লোকটা। এই লোকটা, এই লোকটা, এই লোকটা। আমি পোস্টারটা নিয়ে গেছি, তারপর পোস্টারটা ছিঁড়ে ফালাইয়া দিছে। ভাইজান, গুন্ডা তুলে দিছে ভাইয়ের উপরে। আমাদের এক হাজার পোস্টার দিছে এই লোকটা। এই লোকটা, এই লোকটা, এই লোকটা। আমি পোস্টারটা নিয়ে গেছি, তারপর পোস্টারটা ছিঁড়ে ফালাইয়া দিছে। ভাইজান, গুন্ডা তুলে দিছে ভাইয়ের উপরে।